আ তুই ভালোবাসলো তবু কেন মারে জন্ম দুঃখী বালা হলো বন্ধু মা এতই কষ্ট যন্ত্রণা পায় তবু চলেগে অন্তর থেকে মুছে দিতে পারে না যেই দিন মায়ের পেটে প্রথম জন্মнила সেই দিন যেই রক্তটা যেই দিন বীর্যটা ভেঙে রক্তর গোটা তৈরি হলো সেই দিন মায়ের মাথা চক্কর দিয়ে মা ভূমি করে কেঁদে যেই দিন মায়ের পেটটা বড় হলো মা উঠতে বসতে না জানি কতই কষ্ট পেল সেই দিনও মা চোখের পানি ধরে রাখতে পারলো না যেই দিন মায়ের পেট থেকে এই জগতে আসলো সেই দিন মা কষ্টের যন্ত্রণায় কেঁদে ফেলল মায়ের বিছানা রক্তাক্ত হয়ে গেল তারপরে ভাই যান বন্ধুর মা একের পর এক কষ্ট করে মা একের পর এক কানতে থাকে যেদিন মায়ের পেটে জন্ম নিলাম সেদিন মা আমার কেঁদে ফেলল যেদিন মায়ের পেটটা বড় হলো সেই দিনও মা কেঁদে ফেলল যেই দিন মায়ের থেকে আসলাম সেই দিন ও মা কেঁদে ফেললো যেই দিন মায়ের দুধটা মুখে নাই বড় বড় চক করে দিয়ে দম আটকে দিয়েছিলাম সেই দিন ও মা আমার মুক্তি লাটতে লাটতে কেঁদে ফেললো কয়বার কাঁদল কয়বার জি হট অনেকবার চাইর ব্যাগ যেই দিন আমি স্কুল যাইনি কোন দিন সেই স্কুল আমি স্কুল যাইনি মা রাগ করে দুটি থাপড় মেরেছিল রাগ করে মামার বাড়ি চলে গেছিলাম সারাদিন মা খুঁজে পায় না সন্ধ্যা হয়ে যাওয়া তাও মা পায় না আমার মনির গেল কোথায় রে সেই দিনও মা আমারে খুঁজতে খুঁজতে কেটে গেল হল আমি বউ নিয়ে বাড়ি আসলাম তার কিছুদিন পরেই মারে ছেড়ে আলাদা হয়ে গেলাম সেই দিন আমার দিকে তাকিয়ে তাকলে কাঁদল মুনির রে এই ছন্নই কি তোর পেটে ধারণ করেছিল যেই দিন মায়ের বয়সটি পঁয়ষট্টি হয়ে গেল মায়ের দাঁতগুলি চামড়াগুলি লটকে গেল সেই দিন মাকে একটি ডাক্তারি গাড়িতে চাপিয়ে বৃদ্ধাশ্রমে রাখতে গেলাম সেই দিন ও মা আমার মুখের দিকে ফেল করে তাকিয়ে গাদে কিছু বলতে পারে না তবুও যেন মা সন্তানের মায়া ভুলতে পারে না ভাইজান বন্ধুরে একবার নয় দুইবার নয় মা যেই দিন আমারে জন্ম দিল সেই দিন থেকে মা ছয় থেকে সাতবার কাঁদলো তবুও মা আমারে mohabbat না এই হলো আমার জন্ম দুখী মা আমার جنم দুখী মা আমার দয়ায়

আমার বাড়ি আরো খুঁজিলাম আমার বাড়ি খুঁজিলাম সারা বাংলাতে মা আমার তোমার মত তোমার মতো জিনিস আর পাইলাম না কেন দশ মাস দশ দিন ধরে দশ মাস দশ দিন ধরে পেটে করে রাখিল মোহরে দশ মাস দশ দিন ধরে পেটে করে রাখিলেন মোহরে মাগ জগমনির উদ্দিন ভাই আমার আল্লাহর যদি এতই দয়া হয় আমার আল্লাহর যদি এতই মায়া হয় সভেতারে তার এত দয়া মায়া ভালোবাসা থাকার পরে তিনি কেন আমাদের এমন বিপদের মধ্যখানে ফেলে কখনো দায়ী করোনা ভাইরাস কখনো দায়ী মহামারী আমফান কখনো দায়ী বিশাল ঘূর্ণিঝড় কখনো দায়ী অমুসলিমের মার কখনো কিন বিপদ এসে যায় অগমনির উদ্দিন ভাই তার যদি এতই দয়া হলো তার যদি মাতুই মায়া হলো তবে কেন আসামের মানুষ মাদ্রাসাগুলি বন্ধ করলো যদি এতই দয়া হল তবে আজকে ও মুসলিমের হাতে কেন মার খেতে হয় ও উদ্দিন ভাই তার যদি এতই দয়া হয় তবে করোনা ভাইরাস কেন এসে যায় তার যদি এতই দয়া হয় তবে এমন ভূমিকম্প দিয়ে কেন নেপালের মানুষকে মারা হয় ও উদ্দিন ভাই তার যদি এতই দয়া হয় তবে সিরিয়ার মুসলমান গুলিকে কেন ধরে ধরে জবাই করা হয় তার যদি এতই দয়া হয় তবে রোহিঙ্গিয়ার মহিলা গুলিকে বারো চোদ্দ জন মিলে ধর্ষণ করে কেন লজ্জা স্থানে তার ওয়াল দিয়ে দেওয়া হয় আমার আল্লাহ কি তার আতার দয়া দিয়ে আমার আল্লাহ কি তার মায়া দিয়ে আমার আল্লাহ কি তার দয়া দিয়ে কি তারা মায়া দিয়ে আমার আল্লাহ কি তারা ভালোবাসা দিয়ে তিনি তো আলা কুল্লি সাইন কাদির চেলাটা আদ হলো কিন্তু কথাটি খুব খাতার মধ্যে বলছে বুঝতে পারছেন চেলাটা যদিও হুচলা হয় যদিও চেলাটা আদ পাগলা হয় ও জান জয়লা রাগে কথা বাড়াইছে কথাটি কিন্তু খুব খারাপ বলে না খারাপ বলছে কি তার যদি এতই দয়া হয় তার যদি এতই মায়া হয় সেই যদি এতই ভালোবাসে তবে তার ভালোবাসা তার দয়া তার মায়া দিয়ে তিনি কি আতার আমাদেরকে তার জামিনে সুস্থ শান্তিভাবে রাখতে পারেন না আমি বলি পাগলারে ও আধ পাগলা ছিল একেবারে পুরোটাই পাগলা করে দিলাম

ছ মাস লকডাউনে ফেলে দিলে আ আর ইনকাম সব বরবাদ হয়ে গেল আর ভাগ্যবান ছোট মূলবি কথা ঢুড়া পাই না খালি আন কথা বই যে আমরা বড় সৌভাগ্যবান জোরে বলি আলহামদুলিল্লাহ বন্ধুরে খোদা না খাস্তা যদি আমরা নবী মুহাম্মাদের উম্মত না হয়ে যদি আমরা নুহু নবীর উম্মত হতাম না জানি কি শাস্তি দেওয়া হতো আজকে আমরা নবী মুহাম্মাদের উম্মত হয়ে আমরা নির্যাতন করি আঙ্গুল গুনো আঙ্গুল গুনো যেমন তসবি গেন সুবান করে আঙ্গুল গুনো আমরা কত বাজে ওই নুহু নবীর উম্মত থেকে আর মানে যে কি কেন মানে যে কি আপনার মুসা নবীর কম থেকে আর নুহ নবীর কম থেকে আর হাজরাতে সলে সাল্লামের কম থেকে আর হাজরাতে লুতের কম থেকে আমরা কত না আমরা নাবি মোহাম্মদের উন্মত হয়ে আমরা ছিনারি করতে পারি আমরা নাবী মোহাম্মদের উন্মত হয়ে আমরা সুদ খেতে পারি আমরা নবীর মহানবী মুহাম্মাদের উম্মত হয়ে আমরা জেনা ব্যভিচার নির্যাতন ধর্ষণ নিপিরম অন্যায় অত্যাচার অবিচার অশ্লীলতা বেনামাজি চিন্তাই সুদ ঘুষ রুবেলের বউকে নিয়ে করিম চলে যায় এতগুলো অন্যায় করার পরেই সামান্য করুণা ভাই রাজদা এতগুলি অন্যায় এতগুলি অবিচার এতগুলো অত্যাচার এতগুলো নির্যাতন এতগুলি নিপীড়ন এত বেইনামাজি হয়ে মহম্মদকে মাতলামি করি এতগুলো একটা একটা করে যদি গোনা যায় মুহাম্মাদের মহাম্মদের উন্মত্তর সতেরোটার মতো অন্যায় বর্তমানে করছে অন্যায় করছে সত্রটা কিন্তু বন্ধুরে আমার নাবির পূর্বে একটা নাবি এসেছিলেন সেই নাবিটির নাম হল হাজরাতে লুতালাই তালাইহি ও সালাম তার উন্মতেরা তার কিছু বদমাস উন্মতেরা একটা অন্যায় করেছিল কটা অন্যায় করেছিল কি অন্যায় তাদের অন্যায়টা ছিল আমার আল্লাহ নারী বানিয়েছেন নরের জন্য নারী কার জন্য বানিয়েছে কথা বলেন কথা বলেন মারা কথা হচ্ছে ন নারী বানিয়েছেন নরের জন্য নর বানিয়েছেন নারীর জন্য আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন ও খালাকে না কুম আমি আল্লাহ যাহা বানিয়েছি জোড়া তবে নরের জন্য বানিয়েছে নারী নারীর জন্য বানিয়েছে নর নর ব্যবহার করবে নারীকে নারী ব্যবহার করবে নরকে চলতে পারে না নারী ছাড়া নর চলতে পারে না উভয় উভয়ের কাছে প্রয়োজনীয় হিসাবে আমার আল্লাহ এই পৃথিবীর নর এবং নারীদের তৈরি করেছেন একবার সরে বলি নারাই তাকে কিন্তু আমার ভাইয়ের আমার বন্ধুরা ওই হাজরাতে লুতালাই সালাতু সালামের কিছু মোটেরা ওরা না পুরুষ হয়ে নারীর সাথে সহবাস করত না ওরা পুরুষ হয়ে নারীর সাথে মিলন করত না ওরা নারী হো নারীদেরকে ব্যবহার না করে নারীর সাথে যৌন মিলন না করে নারীর সঙ্গে মিলন করে তারা পুরুষ পুরুষের সাথে মিলন করতো আমার করতে নাই বন্ধুরে আমার আব্বা জানেরা তবে এখান থেকে শুনে নিন একটা কথা আমার আল্লাহ বলেছেন নিসা হুকুম ও নিসা।